দেখতেই পাচ্ছেন ব্যাপক সংখ্যক যাত্রী নিয়ে এমভি সুন্দরবন-১৬ পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে। এম খান-৭ সমাবেশের লক্ষ্যে সদরঘাটের পথে অগ্রসর হচ্ছে। এমভি কুয়াকাটা-২ পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে। ভোলা খেয়াঘাট থেকে এমভি ভোলা প্রায় সকাল 6টা 14 মিনিটে সদরঘাটের পথে অগ্রসর হচ্ছে। পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার লক্ষ্যে নৌযানটি সামনের দিকে এগিয়ে আসছে এমভি ভোলা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ উপলক্ষে প্রায় অনেকগুলো লঞ্চই কিন্তু রিজার্ভ হয়েছে আজকে বিভিন্ন জেলার ঘাটগুলো থেকে, লঞ্চ ঘাট থেকে। তো অল্প কিছুক্ষণ আগে অবশ্য সুরভি ৮ প্রথম রিজার্ভ লঞ্চটি ঢাকায় প্রবেশ করে এবং দ্বিতীয় রিজার্ভ লঞ্চ হিসাবে প্রবেশ করতে যাচ্ছে ডামুড্যা রুটের এমভি ঈগল ১০। খুব সম্ভবত নৌযানটি ডামুড্যা থেকে ঢাকার উদ্দেশ্যে রিজার্ভ হয়েছে। জাতীয় সমাবেশ দেখতেই পাচ্ছেন, জাতীয় সমাবেশের ব্যানার। এই জাতীয় সমাবেশের উদ্দেশ্যে নৌযানটি পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার লক্ষ্যে সদরঘাটের দিকে অগ্রসর হচ্ছে। বোরহানুদ্দিন থেকে এমভি প্রিন্স অফ রাসেল ৫ লঞ্চটি সদরঘাটের দিকে অগ্রসর হচ্ছে প্রায় সকাল 7টায়। সকাল 7টা নাগাদ নৌযানটি পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার লক্ষ্যে সামনের দিকে এগিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন মোটামুটি বেশ ভালো গতি বলতে পারেন আপনি, বেশ ভালো গতিতেই কিন্তু এমভি প্রিন্স অফ রাসেল ৫ নৌযানটি সামনের দিকে অগ্রসর হচ্ছে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার লক্ষ্যে। গোসাইরহাট থেকে নিউ সাব্বির ২ নৌযানটি প্রায় সকাল 7টা 25 মিনিট নাগাদ পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার লক্ষ্যে। গোসাইরহাট থেকে এমভি নিউ সাব্বির ২ প্রায় সকাল 7টা 25 মিনিট নাগাদ পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার লক্ষ্যে সামনের দিকে এগিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন এমভি নিউ সাব্বির ২ গোসাইরহাট থেকে মোটামুটি বেশ ভালো যাত্রী বলতে পারেন আপনি। সামনের ফ্রন্ট দিকে মোটামুটি যাত্রী দেখা যাচ্ছে। এমভি নিউ সাব্বির ২ পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে ঠিক সকাল 7টা 26 মিনিট নাগাদ।
ভাসানচর থেকে রিজার্ভ ট্রিপ নিয়ে এমভি রাজহংস ৮ সদরঘাটের দিকে অগ্রসর হচ্ছে, তবে বেশ অনেক কম গতি। পুরো ছাদ বোঝাই একদম সমাবেশের জন্য যাত্রী। বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে আজকে যে সমাবেশটা রয়েছে, সেই সমাবেশের লক্ষ্যে আজকে প্রায় অনেকগুলো জাহাজই রিজার্ভ ট্রিপে আসছে। তো তার ওই ভিত্তিতে এমভি রাজহংস ৮ ভাসানচর থেকে খুব সম্ভবত রিজার্ভ ট্রিপ নিয়ে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার লক্ষ্যে সামনের দিকে এগিয়ে আসছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যাত্রী লঞ্চটির মধ্যে, তবে ওই রকম গতি নাই, যেহেতু সমাবেশ প্রায় দুপুর 2টায়। তো এখন সময় হচ্ছে প্রায় সকাল 7:30। তো সেই ক্ষেত্রে লঞ্চটি মোটামুটি কম গতি নিয়েই সামনের দিকে অগ্রসর হচ্ছে এমভি রাজহংস ৮। সদরঘাট থেকে ছেড়ে আসা সকাল 7টা 30 মিনিটে এমভি দোয়েল পাখি 10 ইলিশার উদ্দেশ্যে নৌযানটি ঢাকার উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে। সকাল 7টা 30 মিনিটে ইলিশার প্রথম ট্রিপ দোয়েল পাখি 10 ছেড়ে যাচ্ছে এবং তার পাশেই কিন্তু এই দিকটাতে রয়েছে এমভি কার্নিভাল ওয়েভ। সকাল 7টা 30 মিনিটে নৌযানটি ইলিশার উদ্দেশ্যে গাড়ি নিয়ে রওনা হয়েছে। দেখতেই পাচ্ছেন ব্যাগার দিয়ে সোজা করছে ছেড়ে যাওয়ার লক্ষ্যে এবং এ পাশেই রয়েছে এমভি দোয়েল পাখি 10 লঞ্চটি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার লক্ষ্যে সামনের দিকে এগিয়ে আসছে। বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় সমাবেশে বরিশাল থেকে রিজার্ভ ট্রিপে ছেড়ে আসা এমভি সুন্দরবন 16 পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে ব্যাপক সংখ্যক যাত্রী নিয়ে। দেখতেই পাচ্ছেন ব্যাপক সংখ্যক যাত্রী নিয়ে এমভি সুন্দরবন 16 পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে। আমরা দেখলাম যে সুন্দরবন 16 বেশ ভালো গতি নিয়েই কিন্তু পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে সদরঘাটের দিকে অগ্রসর হচ্ছে। অন্যান্য লঞ্চগুলোর চাইতে মোটামুটি ভালো গতি বলতে পারেন। এমভি প্রিন্স রায়হান ১ সমাবেশের যাত্রী নিয়ে সদরঘাটের দিকে অগ্রসর হচ্ছে। দেখতেই পাচ্ছেন ব্যাপক সংখ্যক যাত্রী। তবে কোত্থেকে আসছে নৌযানটি সেটি অবশ্য সঠিক বলতে পারছি না। দেখেন ব্যাপক পরিমাণে যাত্রী। এমভি প্রিন্স রায়হান ১ সদরঘাটের দিকে অগ্রসর হচ্ছে।
পায়রাবন্দর খেপুপাড়া থেকে ছেড়ে আসা এমভি ইয়াদ ১ সদরঘাটের দিকে অগ্রসর হচ্ছে। যেহেতু ফতুল্লা যাত্রী নামিয়ে এসেছে, তো সেই ক্ষেত্রে মোটামুটি খালি। সদরঘাটের অল্প কিছু সংখ্যক যাত্রী রয়েছে। ফাইনালি এম খান-৭ আসছে। দেখতেই পাচ্ছেন যে এম খান-৭ লঞ্চটি অবশ্য ঝালকাঠি থেকে রিজার্ভ হয়েছে সমাবেশের জন্য। ঝালকাঠি থেকে ব্যাপক সংখ্যক যাত্রী আমরা দেখতে পাচ্ছি এম খান-৭-এ। ব্যাপক সংখ্যক যাত্রী নিয়ে ঢাকার পথে অগ্রসর হচ্ছে। তবে সুন্দরবন-১৬-র প্রায় ১ ঘন্টা পরে বলতে পারেন লঞ্চটি অবশ্য আসছে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার লক্ষ্যে। এম খান-৭ সমাবেশের লক্ষ্যে সদরঘাটের পথে অগ্রসর হচ্ছে। পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে চলে গেল বরিশালের নতুন লঞ্চ এমভি এম খান-৭। ব্যাপক সংখ্যক যাত্রী ঝালকাঠি থেকে, ঝালকাঠি, দপদপিয়া, নলছিটি এই সকল অঞ্চল থেকে সমাবেশের লক্ষ্যে নৌযানটি যাত্রী নিয়ে সদরঘাটের দিকে অগ্রসর হচ্ছে। শতাব্দী বাঁধন খুব সম্ভবত হাকিমুদ্দিন থেকে হতে পারে, সমাবেশের জন্য যাত্রী নিয়ে আসছে ব্যাপক সংখ্যক যাত্রী। আজকে প্রচুর পরিমাণে সমাবেশের লক্ষ্যে যে সকল লঞ্চগুলো এসেছে সবগুলোতেই কিন্তু ব্যাপক সংখ্যক যাত্রী আমরা দেখতে পেয়েছি। শতাব্দী বাঁধন পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার লক্ষ্যে এগিয়ে আসছে। সমাবেশের যাত্রী নিয়ে ইলিশা থেকে কুয়াকাটা-২। অবশ্য ঝালকাঠি থেকে এম খান-৭ এসেছে, বরিশাল থেকে সুন্দরবন-১৬, সেই তুলনায় অনেক লেট করে এসেছে কুয়াকাটা-২। পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার লক্ষ্যে সামনের দিকে এগিয়ে আসছে এমভি কুয়াকাটা-২, অতিক্রম করছে। আর বেটা স্লোগান নাই। পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে চলে গেল এমভি কুয়াকাটা-২। ইলিশা কালীগঞ্জ থেকে নৌযানটি খুব সম্ভবত সমাবেশের লক্ষ্যে ঢাকার পথে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে নৌযানটি চলে গেল। অবশ্য এখনও বেশ কিছু জাহাজ আসা বাকি রয়েছে। বরগুনা থেকে, কালাইয়া থেকে, পটুয়াখালী থেকে বিভিন্ন জাহাজ এখনও বাকি রয়েছে। তবে আমরা কিছুক্ষণ আছি, দেখি আমরা কি কি নৌযান এখন পর্যন্ত পাই। তো এখন পর্যন্ত অবশ্য বেশ কিছু জাহাজ পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে চলে গেল। তবে আমি অবশ্য আজকে অনেকটা দেরি করে এসেছি, আসবো না না আসবো দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। তো পরবর্তীতে প্রায় 6:30 বাজে অবশ্য পোস্তগোলা ব্রিজে আসি। তারপরে অবশ্য রিজার্ভ ট্রিপের জাহাজগুলো পাই, স্বাভাবিক লাইনের জাহাজগুলো দুই একটা পেয়েছি। লাইনের সার্ভিসের জাহাজগুলো অবশ্য আগেই প্রবেশ করে ফেলে। বরিশাল থেকে ছেড়ে আসে আজকে এমভি মানামি, পারাবত 18 এবং সুরভি 7, এই মোট তিনটি লঞ্চ অবশ্য বরিশাল থেকে ছেড়ে আসে এবং পাশাপাশি টিপু 14 ছেড়ে আসে বেতুয়া চরফ্যাশন থেকে। বেশ কিছু লঞ্চ অবশ্য ছেড়ে এসেছে, যেগুলো আমি পাইনি। তবে পরবর্তীতে যেগুলো পেয়েছি সেগুলো অবশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকে জামাত ইসলামের সমাবেশ রয়েছে, সেই সমাবেশের কারণে অনেক লঞ্চ এখনও আসছে। অলরেডি বেশ কিছু জাহাজ আমরা দেখলাম, এম খান-৭, সুন্দরবন-১৬, প্রিন্স রায়হান 1, তারপরে কুয়াকাটা-২, বেশ কিছু জাহাজ অবশ্য এসেছে। এবং এখনই দেখতে পাচ্ছি আমরা যে এমভি সুন্দরবন-১২ সদরঘাটের লক্ষ্যে কোথা থেকে নৌযানটি রিজার্ভ ট্রিপে ছেড়ে এসেছে সেটা অবশ্য সঠিক বলতে পারছি না। তবে বেশ ব্যাপক সংখ্যক যাত্রী এবং মোটামুটি ভালো ভালো গতি কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এমভি সুন্দরবন-১২ পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে প্রায় সকাল 9টা নাগাদ। পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে লঞ্চটি সদরঘাটের পথে অগ্রসর হচ্ছে। জামাত ইসলামের জাতীয় সমাবেশের লক্ষ্যে বেশ কিছু ব্যাপক যাত্রী কিন্তু আমরা দেখতে পাচ্ছি লঞ্চটিতে। প্রায় সকাল 9টা প্লাস, এখন রোদের তীব্রতা বাড়ছে, তো সেই ক্ষেত্রে আর থাকা সম্ভব হচ্ছে না। এখনও বেশ কিছু জাহাজ রিজার্ভ ট্রিপের আসা বাকি। তো আমি অবশ্য চলে যাচ্ছি, আমার দোকান খুলতে হবে। তো সেই ক্ষেত্রে এখন অবশ্য ইগল 8, ইগল 4, কুয়াকাটা 1, কাজল 7, তারপরে বরগুনা থেকে ছেড়ে আসা শাহরুখ 2, আরও বেশ কিছু লঞ্চ থাকতে পারে। সেগুলো এখনও কখন নাগাদ আসে, যেহেতু সমাবেশের লঞ্চ, সমাবেশ শুরু হবে খুব খুব সম্ভবত 2টা 3টায়, তো ওই লঞ্চ 10টা 11টা 12টা বাজে আসলেও কোনো সমস্যা নাই। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।